মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়ে গেছে। মহেন্দ্র সিং ধোনি ভারতের ক্রিকেটের যে অবদান তা বলে শেষ করা যাবে না। পাশাপাশি আইপিএলের যে অবদান চেন্নাই সুপার কিংস, এটা বলেও শেষ করা যাবে না। অনেকে সমালোচনা করছেন মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। আমি মনে করি সমালোচনা করাটা ঠিক না, যেহেতু মহেন্দ্র সিং ধোনি পাঁচবার চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন বানিয়েছে, যা অন্য কোনো ক্যাপ্টেন এখনও পর্যন্ত সফল হতে পারে নাই। এমনকি দেখেন বিরাট কোহলির মতো প্লেয়ার সেই দলে কোন থেকে এখনও চ্যাম্পিয়ন হতে পারেনি। বিরাট কোহলির তিনি চ্যাম্পিয়ন হওয়ার স্বাদই এখনও নিতে পারেনি। সেক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনিকে অপমান করা এটা ঠিক হচ্ছে না। প্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংস এমন একটা দল যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে। তবে হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনিকে ক্যাপ্টেন বানালে সবচেয়ে সুবিধা পেত Chennai super Kings. Chennai super Kings দুর্দান্ত একটা দল, আইপিএলের কোনো সন্দেহ নাই। সেখানে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে থাকবে এমন কোনো কথাই নাই। তবে ধোনিকে নেতৃত্বের হাত দিয়ে দিতে হতো, অর্থাৎ মহেন্দ্র সিং ধোনি এবারও ক্যাপ্টেন্সি তিনি করতে পারতেন। কেন জানি না ঋতুরাজ গাইকোয়াডকে ক্যাপ্টেন দেয়া হলো। চেন্নাই কর্তৃপক্ষ কি সিদ্ধান্তটুকু নিল আমার এটা বোধগম্যে আসে না। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে একমত হবেন, যদি মহেন্দ্র সিং ধোনি আজকে থাকতো চেন্নাই সুপার কিংসের এই শনির দশায় পড়তে হতো না। যেহেতু তিনি কুল কাস্টমার, ক্যাপ্টেন হিসাবে তার দক্ষতা রয়েছে, তিনি অভিজ্ঞ প্লেয়ার। অনেকে বলছেন চেন্নাই সুপার কিংসের ব্যাটিংয়ে তিনি 18-19 ওভারে ব্যাটিং করতে আসেন। আমি মনে করি তিনি করতে আসেন কি কারণে, তিনি তার অধিনায়ক নেন, তিনার চাপ নেই, তিনি অধিনায়কত্ব ফিরিয়ে দিক চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ। মহেন্দ্র সিংয়ের ধোনির ব্যাট কথা বলবে 100%। এখনও পর্যন্ত ধোনি যে উইকেট কিপিংগুলো করেন বিশ্বের ভিতরে এখনও পর্যন্ত কেউ করতে পারে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। মহেন্দ্র সিং ধোনি এমন একজন ক্রিকেটার যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে চেন্নাই কর্তৃপক্ষ মহেন্দ্র সিং ধোনির একটু ছাড় দিতে পারে, ধোনিকে একটু নিচে 5-6 ব্যাটিং করা উত্তম। তবে ধোনি এমন একজন ক্রিকেটার, আমার মনে হয় ওয়ান ডাউনটা আসতে ভালো হয়। ধোনি এখনও ফর্মে আছেন, তিনি কবে ফর্মে ফিরবেন অনেকে বলছেন, তিনি যে কোনো মুহূর্তে ফর্মে আসতে পারেন। লাস্ট ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তিনি 19 বলের মাথায় 4 মারলেন। তিনি মারলেন কি কারণে?
তিনার একটি ক্ষোভ আছে, আমি মনে করি চেন্নাই কর্তৃপক্ষ ধোনির হাতে ক্যাপ্টেন্সি ফিরিয়ে দিক। চেন্নাই কর্তৃপক্ষ ধোনি ক্যাপ্টেন্সি ফিরালে চেন্নাই দল চাঙ্গা হবে, এটা নিশ্চিত বলা চলে। তবে আশরাফ হুগলি একটা কথা বলেছেন, এটা ভুল। তিনি বহুদিন ধরে ইন্টারন্যাশনাল লেভেলে ধারাভাষ্য দিয়ে যাচ্ছেন, ক্রিকেট অ্যানালাইজ। তবে আশরাফ হুগলির এটা বলা ঠিক হয়নি। মহেন্দ্র সিং ধোনি ধোনি যে কোনো মুহূর্তে তিনি ফর্মে আসতে পারেন, এটা নিশ্চিত। তবে কমেন্টস করে জানাইতে পারেন আপনার মতামত, আমার মত।